নমস্কার। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শতদল দোলে ঝাড়ায়ে বকুল চাপার কোলে, দিঘির বুকে শতদল দোলে ঝাড়ায়ে বকুল চাপার কোলে, চঞ্চল ঝরে না জল ছল ছলি, চঞ্চল ঝরে না জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। বনফুল আবরণ ফুলিয়া ফেলিয়া আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, বনফুল আবরণ ফুলিয়া ফেলিয়া আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। ইরানের বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ইরানের বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ছুটে আসে সহসঙ্গ ঋতু বরণী, ছুটে আসে সহসঙ্গ ঋতু বরণী, থালু খালুনি নিধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। নমস্কার।
কি নাম তোমার?
ঈশানী বাল্মীকী,
আচ্ছা, কোথায় বাড়ি?
বিবেকানন্দ স্ট্রিট ভারতীয় সংঘ ক্লাব।
ঠিক।